গোপুদা, জিও গোপুদা।
আচ্ছা গোপুদা, গদাইয়ের ছাদে তুমি যে বলেছিলে চা বাগান বানাবে, সেটা আর করলে না তো?
না রে চিন্টু, সেটা বোধহয় আর হলো না।
কেন?
বাবাই আগেই কইছিল, গোপুদা যদি ছাদে চা গজাইতে পারে তাইলে গোপুদারে ফ্রিতে থাকতে দিব, কোনো ভাড়া নিব না।
গোপুদা, এ তো দারুণ ব্যাপার, তুমি সুযোগটা হাতছাড়া করে দিলে কেন?
ওরে ঝিনুক, তোদের এই গপুদা এত সহজে কোনো কিছুই হাত ছাড়া পা ছাড়া কিচ্ছু করে না।
তাহলে ছাদে চা বাগানটা করছো না কেন বলো তো গোপুদা?
ওরে গ্যারগেন্ডি ভোরাসের দল, ভূগোলটা মন দিয়ে পড়, চা কোথায় হয় জানিস?
জানি তো, পাহাড়ের ঢালে ধাপ কেটে কেটে চা বাগান তৈরি হয়।
সেটাই তো বলছি। সেদিন খুব ভোরে ছাদে গেছিলাম ওই ধাপ কাটতে, কিন্তু গিয়ে দেখি এই গদাইদের ছাদটা পুরো সমান, কোনো দিকেই কোনো ঢাল নেই। ব্যাস, ধাপও কাটতে পারলাম না, চা বাগানও হলো না।
জিও গোপুদা জিও।
হ, নাচতে না জানলে উঠান বেকা।
মাউথ শাট কর গদাই, আমি তোদের উঠোনটাও ভালো করে পর্যবেক্ষণ করেছি, কারণ বাঁকা উঠোনেও চা চাষ করা যায় রে। কিন্তু দেখলাম তোদের উঠোনটা চৌকো না, তাই হলো না।
যা দূর, কত আশা করেছিলাম আমি চা বাগানের মালিক হব, রোজ সকালে এসে চা তুলবো।
আপাতত রোজ সকালে উঠে ফুল তোল, পরে ওসব ভাববি।
তাহলে আমাদের দ্বারা আর কোনো স্পেশাল কিছু করা হলো না বলো?
এ কে রে হতকা, আমাকে বলে কিনা স্পেশাল কিছু করতে পারবো না? আরে তোদের এই গপুদা এই ভূগোলকে যেখানে যাই করেছে সেটাই স্পেশাল রে। হে হে, বলতো জাতীয় পাখি কি?
কেন, ময়ূর?
ওরে ওটা তো ভারতের জাতীয় পাখি, আমি বলছি এই পৃথিবীর জাতীয় পাখির কথা।
পৃথিবীর জাতীয় পাখি?
কাম সারছে।
হ্যাঁ, জেনে রাখ তোরা, পৃথিবীর জাতীয় পাখি হলো কাক। কারণ পৃথিবীর এমন কোন দেশ পাবি না যেখানে একটা হলেও কাকের দেখা পাবি না।
এ বাবা, এসব কি বলছো গোপুদা? অনেক দেশেই তো কাক পাওয়া যায় না।
ভালো করে খুঁজলেই পাওয়া যায়। কালো কাক, সাদা কাক, লাল কাক, হলুদ কাক, কত রঙের কাক দেখেছি জানিস?
সবুজ কাক দেখো নাই?
কয়েকটা সবুজ কাক দেখেছিলাম চ্যান্টিগোয়ার জঙ্গলে, তবে ঠিক সবুজ নয়, মানে কেমন যেন একটু শ্যাওলা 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 শ্যাওলা।
হগল দেশের কাকি কি কাকা কইরা ডাকে?
চিন্টু, এ কে রে? এখানকার কাকগুলো সব বাংলায় কাকা করে বলে ইংল্যান্ডের কাকও কি কাকা করবে? ওরে ওখানের কাকগুলো সব ইংলিশে কাকা করে, তাই অন্যরকম শোনায়। তারপর ধর ইস্তানবুলার কাকগুলো ইস্তাম্বুলিয়ান ভাষায় ক্র্যাক ক্র্যাক করে ডেকে ওঠে। তবে চাইনিজ কাকগুলোর ডাক শুনতে বড় ভালো লাগে রে, কত করুণ সুরে ওরা ডেকে ওঠে ক্যাং কিয়াং কিয়াং।
আচ্ছা, তাই হবে হয়তো। তবে গোপুদা, এখন আর এত কাকের গল্প শুনতে ভালো লাগছে না, তুমি বরং অন্য একটা গল্প বলো না প্লিজ।
তুমি হঠাৎ জাতীয় পাখির নাম জানতে চাইলে কেন গোপুদা?
ওরে একটা স্পেশাল ব্যাপার করব বলে একটা স্পেশাল চিন্তা মাথায় এসেছে রে।
কি চিন্তা গোপুদা?
কি চিন্তা গোপুদা?
গোপুদা?
একটু ভাববা চিন্তা কইও কিন্তু।
ওরে শুনে রাখ গদাই, করিয়া ভাবিও কাজ, করিয়া ভাবিও না।
ওহো, ওটা ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না হবে গোপুদা।
হে হে, সেটা তো আমি জানতামই, টেস্টিং করে দেখলাম তোরা জানিস কিনা।
উফ, ঠিক আছে, তুমি আগে তোমার ওই স্পেশাল চিন্তাটা বলো তো।
বলছি রে বলছি, ভালো কিছু এত কুইকিং হয় না রে। শোন তবে, আমি ভেবে দেখলাম আমাদের এই দেশে জাতীয় ফুল, জাতীয় পশু, জাতীয় পাখি সব আছে, কিন্তু একটা জাতীয় এখনো ঠিক করা হয়নি,
কোনটা গো?
কোনটা গো?
কোনটা গো?
জাতীয় মাছ। ইয়েস, জাতীয় মাছ মানে হলো ন্যাশনাল ফিশ। বুলগুয়া, চেকলাম্বিয়া, সিরিকুয়া, মিউচিনি, এমন কত দেশ ওদের জাতীয় মাছ অলরেডি ঠিক করে ফেলেছে, আমরা এখনো করে উঠতে পারলাম না। ভাবছি আমি প্রথম আমাদের দেশে এটা চালু করে দেব।
এইটা তো বুঝলাম, কিন্তু চালুটা করবা কি কইরা?
ভেরি সিম্পল, জেনারেল নলেজের বই যারা লেখে ওদের বলে দিলেই ওরা ছাপিয়ে দেবে, তারপর মুখে মুখে বলতে বলতে সবার মুখস্থ হয়ে যাবে। হে হে হে।
jiyo gopuda জিও। কিন্তু জাতীয় মাছ কি হবে ঠিক করেছো কিছু?
আমি কমু ইলিশ।
না, চিংড়ি।
ইলিশও না চিংড়িও না, কই তেল কই খেতে আমার খুব ভালো লাগে।
না না, ভেটকি মাছও হতে পারে।
এরপর তো তোরা বলবি পুটি, ট্যাংরা, চারাপোনা, তেলাপোয়া, ফো, যত সব গ্যারগেন্ডি ভরাসের বুদ্ধি।
দুস, তাহলে তুমিই বলো।
হে হে, বলবো? হ্যাঁ শোন তাহলে, অক্টোপাস।
আরে
অক্টোপাস?
Yes, octopus. কিরে একেবারে দেখছি চুপ মেরে গেলি, কেমন দিলাম?
হজম করতে কষ্ট হইতেছে।
অক্টোপাস কি মাছ?
মাছ মনে করলেই মাছ।
jiyo gopuda জিও।
কিন্তু এত কিছু থাকতে তুমি হঠাৎ অক্টোপাসরে সিলেক্ট করলা কেন?
ওরে ন্যাশনাল ফিশ কি আর যাকে তাকে করা যায়? অক্টোপাস নামটা শুনলেই কেমন একটা ইয়ে ইয়ে লাগে, তাই না?
কিন্তু অক্টোপাস আদৌ মাছ কিনা আমার বড্ড সন্দেহ আছে।
তোর যদি সন্দেহ থাকে তবে মাছের বাজারে গিয়ে খোঁজ নে।
হ, বাবারে কমু ভালো দেখা একখান 2 কেজির অক্টোপাস লইয়া আইতে।
উফ, মাথাটা কেমন ভন ভন করছে এবারে। তার থেকে বরং এখন এসব থাক, একটা ভালো দেখে গল্প বলো তো।
ঠিক আছে, তাই হোক। আজ যখন এত বড় একটা ডিসিশন নিলাম, তখন আজকে আমি তোদের একটা অক্টোপাসেরই গল্প বলবো।
আবার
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 অক্টোপাস?
অক্টোপাস?
অক্টোপাস!
Yes, octopus. সেবার হয়েছিল কি,
আজ সত্যিই আমাদের বড় গর্বের দিন। আমার এতদিনের স্বপ্ন আজ পূর্ণ। মহামন্ত্রী পিটার্স, মহামন্ত্রী পিটার্স, তুমি দেখেছ তো পৃথিবীর সব থেকে বড় ঘন্টা তৈরির কাজ সম্পন্ন হয়েছে।
হ্যাঁ মহারাজ, আমি নিজে দেখে এসেছি। আয়তনে এটাই হবে পৃথিবীর সবচেয়ে বড় ঘন্টা।
আর এই ঘন্টা যখন বাজবে, সমস্ত রোম সাম্রাজ্য তার আওয়াজ শুনতে পাবে।
আপনার স্বপ্ন আজ সত্যি। এই ঘন্টার আওয়াজেই সমস্ত রোম সাম্রাজ্যের দিন শুরু হবে, সময় নির্ধারিত হবে।
এই জয়, এই জয় শুধু আমার নয়, এই সাফল্য সেই হাজার হাজার শ্রমিকের যারা দিনরাত পরিশ্রম করে আমার স্বপ্নকে পূরণ করেছে, আমাদের দেশকে এক অন্যরকম সম্মান এনে দিয়েছে।
চলুন মহারাজ,
কোথায় কোথায় মহামন্ত্রী পিটার্স?
ঘন্টাটা একবার নিজের চোখে দেখে আসবেন না?
হ্যাঁ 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 হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই, চলো মহামন্ত্রী পিটার্স।
ঘন্টাটা উদ্বোধনের ব্যবস্থা তো একটা করতে হবে।
নিশ্চয়ই একটা ভালো দিন দেখে ঘন্টাটার উদ্বোধনের ব্যবস্থাও করতে হবে। মনে রেখো, রোম সাম্রাজ্যের কোনো দেশের রাজাই যেন নিমন্ত্রণ তালিকা থেকে বাদ না যায়। বাহ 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 বাহ, কি অদ্ভুত এই ঘন্টা!
সত্যি মহারাজ, সারা পৃথিবীতেই আমাদের এই ঘন্টার কথা ছড়িয়ে পড়বে।
সে তো বুঝলাম, কিন্তু পিটার্স, এত বড় ঘন্টা বাজবে কি করে?
তারও ব্যবস্থা হয়েছে মহারাজ। এই কে আছিস? ঘন্টার দড়িতে টান লাগা।
শুনুক শুনুক, সমস্ত রোম সাম্রাজ্য শুনুক।
না না, কিছুতেই আমি মেনে নিতে পারছি না। এই নিরুলাস থাকতে ওই শয়তান জুলিয়াসের দেশকে রোম সাম্রাজ্যের সবাই শ্রেষ্ঠ বলবে? আমি তা সহ্য করতে পারবো না মন্ত্রী। তুমি যেভাবেই হোক ওই ঘন্টা ধ্বংসের ব্যবস্থা করো। যাও যাও, সমস্ত সৈন্য নিয়ে আক্রমণ করো জুলিয়াসের দেশ।
কিন্তু মহারাজ, আমাদের সমস্ত সৈন্য দিয়ে হয়তো জুলিয়াসের দেশ জয় করা সম্ভব, কিন্তু সেই দৈত্যাকৃতি ঘণ্টা ধ্বংস করা সম্ভব নয় মহারাজ।
শুনবো না, আমি শুনবো না কোনো কথা। শোনো, সৃষ্টি থাকলে ধ্বংস থাকবেই। তুমি যেভাবেই হোক বার করো উপায়, যেভাবেই হোক ধ্বংস হওয়া চাই ওই ঘন্টা। আমি দেখতে চাই জুলিয়াসের স্বপ্নের ঘন্টা টুকরো টুকরো হয়ে যাচ্ছে। যাও ফেডরিক, যাও যাও, এখনই ওই ঘন্টা ধ্বংসের ব্যবস্থা করো।
তুমি কি বলছো সেনাপতি আলিয়ান?
মহামন্ত্রী ফেডরিক, কিন্তু ওই বিশাল ঘন্টাটা ধ্বংস করব কিভাবে?
কিন্তু মহারাজের আদেশ, যেভাবেই হোক ওই ঘন্টাকে ধ্বংস করে ধুলোয় মিশিয়ে দিতে হবে। এখন কি করি বলো তো আলিয়ান?
পেয়েছি, আমি একটা উপায় পেয়েছি মহামন্ত্রী।
উপায়? কি উপায় আলিয়ান?
Doctor Nixon.
Doctor Nixon? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক। এই বিপদ থেকে ডক্টর নিক্সনই একমাত্র আমাদের বাঁচাতে পারেন। ডক্টর নিক্সন, ফেডরিকের সম্ভাষণ গ্রহণ করুন।
জানি মহামন্ত্রী, জানি। আজ এত বছর পর তুমি কেন আমার কাছে এসেছো?
জানি ডক্টর নিক্সন, বিশ্বের কোনো কিছুই আপনার অজানা থাকে না,
মহামন্ত্রী ফেডরিক, ওই ঘন্টা ধ্বংস করা যে পৃথিবীর কঠিন কাজগুলোর মধ্যে একটি।
কিন্তু আমাদের বিশ্বাস ডক্টর নিক্সনের কাছে পৃথিবীর কোনো কঠিন কাজ অসম্ভব নয়।
ঠিক আছে, ঠিক আছে, তুমি যাও। আমি ঠিক 15 দিন পর সম্রাটের সঙ্গে দেখা করব। নিরুলাসকে নিশ্চিন্ত হতে বলো।
আর মাত্র 20 দিন বাকি, তারপরেই উদ্বোধন হবে আমাদের গর্বের ঘন্টা।
আমার আর ধৈর্য ধরছে না, কবে যে আসবে সেই দিনটা।
ঠিকই বলেছ। আর তখন আমাদের দেশি সমস্ত রোমের সময় ঠিক করে দেবে।
নিশ্চয়ই নিশ্চয়ই, তখন আমাদের আর কেউ ছোট করে দেখবে না, বিশেষ করে ওই শয়তান নিরুলাসটা।
নিরুলাস নিশ্চয়ই তার জবাব পেয়ে গেছে, কিন্তু ও কি আসবে ওই দিন? তোমার কি মনে হয়?
মনে হয় না, মনে হয় না, তবে আসলে ভালো, দেখে যাক। যে দেশকে ও এতদিন এত অপমান করেছে, তারা আজ সারা রোম সাম্রাজ্যের মধ্যে বিখ্যাত হয়ে গেছে। কোথায় ফেডরিক, কোথায়? হ্যাঁ, আজ তো 15 দিন পূর্ণ হলো, ডক্টর নিক্সন তো এলেন না।
এসে গেছি নিরুলাস, এসে গেছি আমি।
ওহ ডক্টর নিক্সন, আপনার অপেক্ষায় আমি উদ্বিগ্ন হয়ে বসে আছি।
উদ্বেগের অবসান করো। এই ডক্টর নিক্সন থাকতে চিন্তা কেন করছো?
চিন্তা করব না? হ্যাঁ, তাহলে কি ওই ঘন্টা ধ্বংস করা সম্ভব? বলুন ডক্টর নিক্সন, বলুন।
ডক্টর নিক্সনের কাছে অসম্ভব কিছু নেই, তবে এবারের কাজটা বড় কঠিন হবে।
হোক ডক্টর নিক্সন, হোক, যেভাবেই হোক ওই ঘন্টা ধ্বংস হওয়া চাই। শুধু আমাকে বলুন, আমাকে বলুন কিভাবে। এ কি? হ্যাঁ, কি এটা ডক্টর নিক্সন?
এ তো এক অদ্ভুত ডিমের মতন দেখতে কিছু একটা।
ঠিক ঠিক বলেছ ফেডরিক তুমি, এটা একটা ডিমই, এক বিখ্যাত মাকড়সার ডিম।
ওই মাকড়সাই কি ঘন্টা ধ্বংস করবে?
ও নিরুলাস, বড় অধৈর্য তুমি, বড় অধৈর্য। আমাদের এখন অনেক ধৈর্য ধরতে হবে।
আহ, বলুন ডক্টর নিক্সন, বলুন।
ওই ঘন্টাটা উদ্বোধনের দিন তুমি সেখানে উপস্থিত থাকবে। তুমি যাবে, আর তোমার সঙ্গে যাবে এই আশ্চর্য ডিম, আমার নতুন আবিষ্কার।
তারপর?
হ্যাঁ, তারপর উদ্বোধনের সময়েই এই ডিমটা খুব গোপনে ওখানে কোথাও রেখে আসবে। আর ঠিক 10 দিন পর এই ডিম ফুটেই বের হবে বিষাক্ত এক নীল মাকড়সা।
আশ্চর্য, নীল মাকড়সা। তারপর কি হবে? তারপর কি হবে?
আশ্চর্যের এখনো অনেক বাকি নিরুলাস। সেই মাকড়সা ওই দেশের যে কোনো মানুষকে কামড়ে দেবে, তৎক্ষণাৎ সেই বিষে ওই মানুষটা পরিণত হবে অক্টোপাস দানবে, পৃথিবীর সব থেকে ভয়াবহ শক্তিশালী দানব। ওই দানবটাই ধ্বংস করবে ওই ঘন্টাটা।
হ্যাঁ, তারপর তারপর ওই দানবটার কি হবে?
সেটা আর আমার হাতে নেই, সেটা আর আমার হাতে নেই। একমাত্র ভিন গ্রহের কোনো জীব ছাড়া পৃথিবীর কারো পক্ষে ওকে ধ্বংস করা সম্ভব নয়।
কিন্তু ও যদি পুরো রোম সাম্রাজ্যটাকেই ধ্বংস করে ফেলে?
ওহ ফ্রেডরিক, আমি তাও রাজি। আমি জীবিত থাকতে ওই ঘন্টা বাজবে না, ব্যাস।
বাকিটা তোমার ওপর নিরুলাস, বাকিটা তোমার ওপর।
শেষ পর্যন্ত নিরুলাসও এলো। উপস্থিত আমার সম্মানীয় অতিথিবৃন্দ, আপনাদের স্বাগত। আমার এই স্বপ্নের ঘন্টা আমি চাই সমস্ত রোম সাম্রাজ্যের গর্ব হয়ে উঠুক। আজ আমি এই ঘন্টা সমস্ত সমস্ত রোম সাম্রাজ্যকে উৎসর্গ করলাম।
আরে ওই অদ্ভুত দেখতে জিনিসটা কি?
কোনো দামি পাথর মনে হয়। এতজন সম্রাট এসেছিলেন, মনে হয় কোনো একজনের পোশাক থেকে খুলে পড়েছে।
যাই হোক, আগে তো তুলে নিয়ে আসি, অনেক দাম হবে নিশ্চয়ই।
দেখ, এটা বিক্রি করে আমাদের রক্ষী জীবন শেষ হয় কিনা।
ওই অক্টোপাস দানবটা রাজপ্রাসাদের ভেতর ঢুকে যাচ্ছিল। এত বড় সাহস, আমি আর দাঁড়িয়ে থাকতে পারলাম না রে।
ভয়ে বইয়া পড়ছিলা?
তোদের এই গোপুদা কোনো কিছুতেই ভয় পায় না।
কি করলে তাহলে?
এই দানবটার উপরে ঝাঁপিয়ে পড়লাম। সে কি বলেই রিব্বাস, একেবারে হেব্বি রিব্বাস। শুরু হলো যুদ্ধ, তারপর ঘায়েল হলো ওই অক্টোপাস দানব।
তারপর কি হলো গোপুদা?
তারপর তো
অবশেষে দানবটাকে হত্যা করা গেল। আমাদের দেশ ধ্বংসের হাত থেকে রক্ষা পেল।
আর জানি না কে সেই অলৌকিক শক্তিমান যে আমাদের এই মৃত্যুর হাত থেকে রক্ষা করল।
সে যেই হন না কেন, তিনি ভগবান।
মহারাজ, আমাদের গুপ্তচর খবর এনেছে যে আমাদের দেশে দানবের আক্রমণের পেছনে আছে নিরুলাসের ষড়যন্ত্র।
আমার সন্দেহই তাহলে ঠিক। মহামন্ত্রী পিটার্স, এক্ষুনি সেনাপতিকে যুদ্ধ প্রস্তুতি নিতে বলো। আমরা নিরুলাসের দেশ আক্রমণ করব। ওকে সমুচিত জবাব এবার দিতেই হবে।
আপনার আদেশ শিরোধার্য মহারাজ।
এ কি, কে আপনি? হঠাৎ এভাবে বিনা অনুমতিতে কিভাবে প্রাসাদে ঢুকলেন?
আমি ডক্টর নিক্সন, একজন প্রাচীন বিজ্ঞানী। আমি নিরুলাসের অনুরোধে এই দানবটিকে বানিয়েছিলাম।
কি অদ্ভুত সাহস আপনার! এক্ষুনি আপনাকে বন্দি করতে পারি, আপনি জানেন?
জানি জানি, তবে আমার এতই শক্তি যে তোমরা তা পারবে না।
আপনি এখন কি চান?
আমি আর ধ্বংস চাই না, আমি আর ধ্বংস চাই না।
তুমি ওই জুলিয়াসের দেশে গেছিলে কি করতে?
কেন ওই ঘন্টাটা বানাতে? অত বড় ঘন্টায় গপু ছাড়া কে বানাতে পারত? বলেছি না, আমি যাই করি তাই স্পেশাল।
জিও গোপুদা জিও।
কিন্তু তুমি ওই অক্টোপাস দানবটারে মারছো, সেইটা বিশ্বাস হইতাছে না গোপুদা।
তুই যদি বিশ্বাস নাও করিস আমার কিচ্ছু যায় আসে না।
কিন্তু তুমি এত শক্তি পেয়েছিলে কি করে গোপুদা?
নীল কাকের ডিম খেয়ে। ইয়েস, নীল কাক মানে ব্লু কর্ক। একাবানার জঙ্গলে থাকে ওরা। রোজ দুবেলা দুটো করে ওই নীল কাকের ডিম সেদ্ধ করে লেটুস পাতা দিয়ে খেতাম। উফ, কি শক্তি, কি শক্তি হয়ে গেছিল সারা শরীরে।
আরে বাস, এই ব্যাপারটা তাহলে শুনতে হচ্ছে।
নো নো টুডে, আরে নো, আজকে টাইম শেষ। মাসিমা আজকে আবার দেশি হাঁসের ডিমের ঝোল রেঁধেছে, খেতে দেরি করে গেলে ভীষণ রাগ করবেন। নীল কাকের ডিমের গপ্পটা আবার পরে একদিন হবে, কি হে, তাই না?
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.